রেকর্ডের ঝুলি যেন বেড়েই চলেছে। এই প্রথম দর্শক সারিতে বসে নিজের সিনেমা উপভোগ করলেন কিং খান শাকিব খান, সাথে ছিল Toofan টিম। বিস্তারিত থাকছে এবারের সেগমেন্টে।
Toofan পোষ মানে না, পোষ মানায়।
ঈদুল আজহাতে Toofan মুক্তির পর সারা দেশে সিনেমাটি নিয়ে দর্শকের সাড়ায় মুগ্ধ সিনেমা সংশ্লিষ্ট সকল মহলের মানুষ। মুক্তির দিন থেকে শুরু করে এখন পর্যন্ত একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছে Toofan. এই সাফল্যে 24 জুন স্টার সিনেপ্লেক্সের সনি স্কয়ার শাখায় Toofan সিনেমার স্পেশাল স্ক্রিনিং হয়েছে। এদিন দর্শক সারিতে বসে Toofan দেখেন শাকিব খান, চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা, রায়হান রাফি সহ সিনেমার কলাকুশলীরা। এছাড়াও আমন্ত্রিত অতিথিদের মধ্যে আরিফিন শুভ, রুনা খান, রোশান ঐশী সহ ঢালিউড ইন্ডাস্ট্রির অনেক তারকা উপস্থিত ছিলেন।
তা আমরা আজকে সাকসেসটা উদযাপন করতে চাই, আনন্দটা উদযাপন করতে চাই এবং আমরা একটা কলিগ, আমরা একটা ফ্যামিলি, আমরা ফুল ফ্যামিলি মানুষ একসাথে বসে সিনেমাটা দেখতে চাই। এখন দর্শক তো তাদের ভালোবাসা জানালো, আবার আপনারা আপনাদের ভালোবাসা জানান।
আমার খুব ভালো লেগেছে, আমরা খুবই মজা করে কাজটা করেছি এবং অনেক ইজি হয়েছে আমার ওনার সঙ্গে কাজ করতে। উনি অতটাই সাপোর্টিভ ছিলেন, সো ইজি হয়েছে বলেই আপনারা কিন্তু আমাদের রসায়নটা স্ক্রিনে দেখতে পেয়েছেন। আপনারা সবাই বলছেন যে আমাদের দুজনকে একসাথে দেখতে খুব ভালো লেগেছে।
এ সময় Toofan যদি ১০০ কোটি টাকা আয় করে তার ২৫% অর্থাৎ ২৫ কোটি টাকা দাবি করেন কিং খান শাকিব খান।
আমি শুধু দেখতে এসেছি সিনেমা। আমি এতদিন ধরে খুব অপেক্ষায় ছিলাম, আমি কখন যাব, কখন সিনেমাটা দেখব, আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম। আর আমি কিন্তু বারবার বলছিলাম, আরে স্ক্রিনিং কবে হবে, কবে স্পেশাল স্ক্রিনিং, গেলে আমি এক্ষুনি যাচ্ছি, দেখে নিচ্ছি। যাই হোক, আজকের দিনটার জন্য, আজকে দেখার জন্য ওয়েট করছিলাম। স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে, যারা হচ্ছে তাদের ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও এই যে এত এত শোজ, তারপরও টিকিট পাওয়া যাচ্ছে না। আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই, ও বলে টিকিট নেই ভাই টিকিট নেই। এটা সত্যি আজ মনে হচ্ছে 100 কোটি 25% কিন্তু।
আর যদি বিশ্বব্যাপী ২০০ কোটি টাকা আয় করে তাহলে কিং খানকে দিতে হবে ৫০ কোটি টাকা।
প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে 100 কোটিতে 25 কোটি, আর 200 কোটি হলে 50 কোটি।
একজন গ্যাংস্টারের গল্প নিয়ে তৈরি হয়েছে Toofan সিনেমা, যেখানে উঠে এসেছে ৯০ দশকের চিত্র। সে সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে গেছে Toofan এর গল্প।